Subscribe to me.
উত্তরের আকাশ জুড়ে অরোরার আলো দপদপ করে জ্বলছিল। প্রাচীরের ওপরে দাঁড়িয়ে সারা, রাজপুত্র আর ভাল্লুক, তাদের চোখে উত্তেজনা ও ভয়ের মিশ্র ছাপ। সামনে এগিয়ে আসছে ছায়ার সৈন্যদল, নির্বাক, ভৌতিক, মানুষের মতো, কিন্তু পুরোই অন্ধকার দিয়ে গাঁথা।
আজই সত্য প্রকাশ পাবে। প্রত্যেক মুখোশের আড়ালে একটা গল্প থাকে।
বরফের ঢেউয়ের মতো ছায়ারা এগিয়ে আসছিল। হঠাৎ তারা থেমে গেল। একটি বিশাল ছায়ামূর্তি সামনে উঠে দাঁড়াল। তার দুই চোখে নীল অরোরার আগুন, শরীর কালো কুয়াশার মতো। ওই ছায়া রাজা! ভাল্লুক গর্জে উঠল, কিন্তু রাজপুত্র হাত তুলে তাকে থামাল। ছায়ারাজা ধীরে ধীরে এগিয়ে এলো। তার কণ্ঠ অদ্ভুত, যেন বহু মানুষের মিশ্র প্রতিধ্বনি।
ফিরেছ, সিংহাসনের সন্তান।
তোমাকে সিংহাসনের সন্তান কেন বলল?
আমি তোমাদের শত্রু নই রাজপুত্র, বরং সত্য লুকিয়ে রেখে তোমরাই ভুল পথে হাঁটছ।
তাহলে আক্রমণ করছো কেন? তোমার ছায়া সৈন্যরা শহর পুড়িয়েছে।
কারণ আমি তোমাদের রাজ্যের সঙ্গে হাত মেলাতে পারি না, কারণ তোমাদের রাজ্যই তৈরি করেছে আমাকে।
সারা হতবাক। রাজপুত্র কেঁপে উঠল। ছায়ারাজা মুখের ওপর থাকা কালো মুখোশ ছুঁয়ে বলল,
যা লুকানো ছিল তা আজ দেখবে।
অরোরার আলো হঠাৎ তীব্র হয়ে উঠল। ছায়ারাজার মুখোশ ফেটে গেল। ধীরে ধীরে তার ভিতর থেকে বেরিয়ে এলো একজন মানুষ। চোখে ক্লান্ত অরোরা নীল আলো, চুলে বরফের প্রলেপ, মুখে দুঃখের রেখা। মানুষ? তুমি মানুষ? মানুষটির চোখে জল চিকচিক করল।
হ্যাঁ, এক সময় আমি ছিলাম এই রাজ্যের প্রথম রাজপুত্র। মানে তুমি আমার? হ্যাঁ, আমি তোমার বড় ভাই।
মানুষটি, যাকে এখন আর ছায়া রাজা বলা যায় না, ধীরে ধীরে নিজের গল্প বলতে শুরু করল। বছর কয়েক আগে, তোমার জন্মের আগেই আমাকে উত্তর সীমানা পাহারা দিতে পাঠানো হয়েছিল। তখন অন্ধকারের প্রাচীন আত্মারা জেগে উঠেছিল। আমি তাদের থামাতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বন্দি করে আমার শরীরের আলো কেড়ে নেয়। তার চোখে বরফের অশ্রু ঝরল।
আমাকে ছায়ায় রূপান্তরিত করা হয়। আমার সৈন্যরা সকলেই সেই আত্মাদের দ্বারা আবদ্ধ, হারিয়ে যাওয়া মানুষ।
তুমি কখনো শত্রু ছিলে না,
না, আমি শুধু চাই রাজ্য জানুক, অরোরার নিচে লুকিয়ে আছে আরও বড় এক বিপদ, যা জাগলে পুরো উত্তরভূমি ভেসে যাবে অন্ধকারে।
আকাশের আলো হঠাৎ বেগুনি হয়ে উঠল। বরফ কেঁপে উঠল। দূরে গর্জে উঠল বিশাল কিছু। ছায়া রাজা, এখন আর মুখোশ নেই, চোখ তুলে বলল,
এটা তারাই জেগে উঠছে।
কি?
অরোরা, দৈত্যরা, যাদের ধরে রাখতে আমার সঙ্গে অন্ধকার আত্মারা চুক্তি করেছিল। তাহলে আমরা এখন কি করব?
ছায়ামুক্ত রাজপুত্র ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল তার ছোট ভাইয়ের সামনে।
এখন তোমাকে আমার কাজটি শেষ করতে হবে। তোমাকে সত্যিকারের রাজা হতে হবে, যে অরোরাকে নিয়ন্ত্রণ করতে পারে।
আকাশ থেকে নীল আলো নেমে এসে দুই ভাইয়ের ওপর পড়ল। সারা অনুভব করল, এই মুহূর্ত থেকেই তাদের যাত্রা বদলে যাচ্ছে। দূরে জমে ওঠা বরফ গর্জে ফেটে গেল। সারা, রাজপুত্র আর ভাল্লুক তাকালো, এক বিশাল আলো অন্ধকারের ঘূর্ণি উত্তর দিগন্তে জেগে উঠছে।
মুখোশ খুলল, এবার সত্যের দরজা খোলার সময়।
আর অরোরার আলো আকাশে অদ্ভুতভাবে নেচে উঠল, যেন নতুন ভবিষ্যৎবাণীর সূচনা।